আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে থাকবো আমরা একটা মিক্স ভুসি বানাবো আর কি। যেহেতু ভুসির এমনি দাম প্রায় পঞ্চাশ টাকার উপরে বাউন্ন টাকা করে পড়ে, তো আমরা আজকে ওই ভুসিটার বিকল্প হিসাবে এবং যেটাতে প্রোটিন পার্সেন্ট অনেক বেশি থাকবে এরকম একটা ভুসি মিক্স বানাবো। তো আমরা শুরুতে মনে করেন নিচেতে চট টট দিয়া পুরাটা আর কি ঢাইকা নিলাম, যেহেতু বালু ধুলা যেন ইয়েতে খাদ্যে না যায়। তারপরে ঘরে যে রাত্রে মাল সামানাগুলো আইনে রাখছিলাম ওগুলো সবগুলো মাথায় করে করে নিয়ে আসলাম ওখানে মিক্স করার জন্য। আর আমার সাথে একটা ছোটো ভাই আছে, ও আমার সর্ব কাজে মানে প্রত্যেকটা কাজে ও হেল্প করতেছে মোটামুটি। তো এখানে আমি নিছি পাঁচটা ভুসির বস্তা নিছি, সাঁইত্রিশ কেজি ওজনের মোটা ভুসি, কুড়া নিছি তিন বস্তা, আর ভুট্টা নিছি তিন বস্তা, সাথে সয়াবিন নিছি এক বস্তা, আর ডাবলির ভুসি আর মাসকালাই কালার ভুসি নিছি এক বস্তা। তো এইভাবে সবগুলো বস্তা আমাদের আনা শেষ। তারপরে সাথে আমরা ডিসিপি আর ডিবি পাউডার যা আছে এই ডিবি পাউডারটা মিক্স করতেছি, কারণ আমরা জানি যে আমাদের গোখাদ্যের দাম যেভাবে বাড়তেছে, আসলে আমাদের মতো প্রান্তিক খামারিদের এখানে টিকা খুব মুশকিল হয়ে যাইতেছে। কারণ একে তো ঘাস নাই, দ্বিতীয়ত ওই ফিড ভুসির উপরে ডিপেন্ডেন্ট, আর খড় টর এগুলোই খাওয়ায় মোটামুটি গরু পালন করা লাগতেছে, যেখানে খরচের পরিমাণটা আরেকটু বেশি হয়ে গেছে। আসলে ঘাস থাকলে হয়তো বা খরচটা আর অনেক কমে যাব, যদি ঘাস না করেন তাহলে আপনাদের জন্য আরও সমস্যার সম্মুখীন হবেন। তো এখন এটার সেফটির জন্য মূলত যেন রেটটা কম হয় এবং খরচটা কম হয় এবং আমার গরুগুলো যেন প্রোটিন পার্সেন্টেজ সব মানে এভারেজ বেশি পায়, ওই হিসাব করে এখানে আমরা খাদ্যটা তৈরি করতেছি। তো প্রথমে আমরা ভুসিটা ডালছি, ভুসি ডালার পরে আমরা ওখানে দিছি ভুট্টার গুঁড়া। ভুট্টার গুঁড়াটা সুন্দর করে ছড়ায়া তার উপরে দিতেছি আমরা রাইস পলিশ বা গুঁড়া, যে ধানের কুড়া আছে এই কুড়াটা। তো সবগুলো মিশ্রণ আমরা আপাতত ছড়াই নিতেছি এক জায়গায়, মানে এক এক জায়গায় রাইখা রাইখা ওখান থেকে ছড়াইতেছি। আর এটা হলো সয়ামিল। আপনারা জানেন যে সয়ামিলে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। আসলে যারা হাড্ডি সার বা ষাঁড় গরু মোটা তাজাকরণের জন্য যারা খাদ্য বানাইতে চাইতেছেন বা বানাবেন, তারা জানেন যে এই মুসুরির ডালের ভুসি এবং সয়ামিল হিউজ পরিমাণ প্রোটিন থাকে, যেটা আপনার গরুর গ্রোথ এবং মাংস বৃদ্ধিতে প্রচুর পরিমাণে হেল্প করবে। এবং এই যে খাবারটা তৈরি করতেছেন, যদি আপনি চান যে আমি কোনো কোম্পানির পিলেট কোনো খাবার খাওয়াবো না, শুধু এই ভুসি খাওয়াবো, ইনশাল্লাহ আপনার গরুর বেনিফিট এবং কোয়ালিটি, মাংসের কোয়ালিটি খুব ভালো আসবে। আর এখানে দিতেছি ডিসিপি। ডিসিপিটা তো জানেন যে এটা এক ধরনের অ্যামাইনোর মতো অনেকটা, আর এটা আপনার গরুর বিভিন্ন ধরনের যে ডাইজেস্টগুলো আছে এগুলোই করে। আর এটা হলো মিনারেল অ্যান্ড প্রমিক্স, যেটা আমি রেনা বিট ডিবি যে ডিবি পাউডারটা এটা ইউজ করছি। আপনারা চাইলেও অন্য কোনো কোম্পানির ইউজ করতে পারেন, তবে রেনাটার যে ডিবি পাউডারটা এটা অনেক ভালো এবং এর রেজাল্ট পেয়েছি অনেক ভালো। আমাদের যে উপাদানগুলো মিশানোর মোটামুটি সবগুলো উপাদানই মিশানো হয়ে যাইতেছে আর কি, আমরা মোটামুটি শেষ করে ফেলছি। এখন এগুলো মিক্সিং এর পালা। যেহেতু আমাদের কাছে কোনো মিশিং নাই, আমাদের হ্যান্ড মিক্স করতে হবো, তাই আমরা দুই ভাই বৈশা মিক্সিং শুরু করে দিলাম। এবং পিছন দিয়ে আমাদের দোস্ত, মানে আমার যে দোস্ত আলামিন, ও আসছে, ও আমাদের কাজে হেল্প করতেছে। তো এটা হলো মোটামুটি মিক্সিং এর আগের যেইটা, ওইটা। এখন পাশাপাশি আমরা মিক্সিং শুরু করে দিছি। তো আমাদের মিক্সার করার পরে আমরা এগুলো বস্তায় ভরতেছি, আর আমাদের এনে সাহায্য করতেছে আমার দোস্ত এবং আমার ছোট ভাইটা। তো সব কিছু বস্তায় বইরা মোটামুটি আজকের মতো এখানে আর কি শেষ করে দিতেছি। তো এখন কাজ মোটামুটি শেষের দিকে, কাজ শেষ, খুব টায়ার্ড লাগতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।